ওকে, তো কালকে তোমাদের clerkship পরীক্ষা শেষ হয়ে গেছে, বহু প্রতীক্ষিত পরীক্ষা, ঠিক আছে? সবাই খুব এক্সাইটেড ছিল এই পরীক্ষাটার জন্য। প্রচুর পেইড ব্যাচ চলেছে, প্রচুর ফ্রি ক্লাস চলেছে, পার্টিকুলারলি clerkship কে কেন্দ্র করে, ঠিক কি না? তো কালকে তোমাদের পরীক্ষা আলটিমেটলি শেষ হয়ে গেছে। এবার এই পরীক্ষাটা দিয়ে আসার পর তোমাদের মধ্যে বহু ছেলে কিন্তু খুশি যে তাদের পরীক্ষা তাদের মতে ভালো হয়েছে এবং সত্যি হয়তো ভালো হয়েছে, এবং তার থেকেও কয়েক গুণ বেশি সংখ্যক ছেলেমেয়ের কিন্তু পরীক্ষা ভালো হয়নি। তো আজকের ভিডিওর বক্তব্য হচ্ছে যাদের পরীক্ষা ভালো হয়নি, এই দোষটা কার, কি কি কারণে ভালো হলো না, কিভাবে পরবর্তীকালে তোমাদের এই পরীক্ষা দেওয়ার যে ধরন বা প্রস্তুতির যে ধরন সেটাকে একটু পরিবর্তন করতে হবে। কারোর কারোর এই ভিডিওটা অনেকেরই, কারোর কারোর কেন বলছি, অনেকেরই ভালো লাগতে পারে না। কমেন্টে কিন্তু অনেক কিছু বলতে পারো তোমরা, অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, যা খুশি বলো, কোনো সমস্যা নেই। অনেকে বলবে আরে তুমি কেন জ্ঞান দিচ্ছ? আরে ভাই, আমি একজন শিক্ষক হিসাবে তোমাদেরকে পড়াই, আমার অনেক স্টুডেন্ট কিন্তু হয়তো পাশ করবে clerkship এ, ঠিক আছে, যাদের পরীক্ষা অনেকেরই ভালো হবে, ঠিক? তো সেই জায়গা থেকে আমি আজকের কথাগুলো একটু তোমাদের সামনে রাখছি। তোমরা তোমাদের মতামত কমেন্ট সেকশনে রেখো যে তোমরা কতটা সহমত আমার সাথে, ঠিক আছে? তো পরীক্ষার ক্ষেত্রে এই যে দোষ, এই যে খারাপ হয়েছে পরীক্ষাটা, যে অতটা ভালো হলো না, এই দোষটা কার, কার ওপর বর্তায়? যারা যারা প্রশ্ন সেট করেছে তাদের ওপর না, তোমাদের ওপরই বর্তায় যাদের খারাপ হয়েছে। কারণ কি? কারণ তোমাদের প্রস্তুতির ধরন, সেটা নিয়ে আমি পরে আসছি। তার আগে বলি যে প্রশ্ন যা যাই হোক না কেন, যা প্রশ্ন এসছে সেটা নিয়ে আমি কিচ্ছু বলবো না। পরীক্ষা দিয়ে চলে এসছো, হয়ে গেছে। পরীক্ষার প্রশ্ন অনেকের কাছে খুব সহজ বলে মনে হতে পারে, আবার অনেকের কাছে অনেক কঠিন বলে মনে হতে পারে। এবার তোমরা যেটা ভেবেছিলে যে এই লেভেলের প্রশ্ন আসবে, কিন্তু এসছে তার থেকে কঠিন লেভেলের প্রশ্ন, অনেকেই আছো সেটা কেন? তার কারণ কি? প্রধান কারণ কি? আমাদের যখনই কোনো পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হয়, তোমাদের মধ্যে বহু স্টুডেন্ট আছো বলো যে দাদা clerkship ওরিয়েন্টেড প্র্যাকটিস সেট করান না, এই মানে এই যে চ্যাপ্টারটা পড়াচ্ছেন এটা clerkship এর জন্য এনাফ তো, এই যে বইটা নেবো এটা clerkship এর জন্য হবে তো, রেলওয়ের জন্য একটুখানি অঙ্ক করান না। অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান এগুলো আলাদা আলাদা করে কোনো পরীক্ষার জন্য হয় না। এমন কোনো অঙ্ক কেউ বলতে পারবে না যে এই ধরনের অঙ্কগুলো শুধুমাত্র clerkship এই আসবে। আবার এমন ধরনের অঙ্ক কেউ বলতে পারবে না যে এই অঙ্কগুলো শুধুমাত্র সিজিএলেই আসবে, এমটিএসে আসবে না বা রেলওয়ে এনটিপিসিতে আসবে না। অঙ্কের যে টাইপগুলো রয়েছে যে কোনো পরীক্ষায় যে কোনো ধরনের করতে পারো। তো তোমাদের প্রথম দোষ যেটা হয়েছে যে এই clerkship ভিত্তিক ক্লাস করা বা পার্টিকুলার একটা মাথায় চিন্তা ভাবনা ধরে নেওয়া যে এইটা হচ্ছে clerkship এর দৌড়, এর ওপরে কিন্তু আর কোশ্চেন দেবে না।
তো সেই হিসেবে তোমরা কোশ্চেন প্র্যাকটিস করে গেছো, কমেন্টের সেকশনে জানাবে যে এটা তোমরা করেছো কি করোনি। এই অবধি তোমরা কোশ্চেন প্র্যাকটিস করে গেছো, সহজ সহজ দিয়ে দিয়েছে এরকম লেভেলের কোশ্চেন, যেটা তোমাদের কাছে হতে পারে যে এই লেভেলের কোশ্চেন দিয়েছে, অথবা এমনও হয়েছে তোমাদের সামনে যে তোমরা এই লেভেলের করে গেছো, কোশ্চেন দিয়েছে এই লেভেলের। তো এই লেভেলের যারা করে গেছো আর এই লেভেলের প্রশ্ন এসছে তাদেরকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, তারা তো সত্যি খুব ভালো কাজ করেছো। কিন্তু যারা এই লেভেলের করে গেছো, এই লেভেলের প্রশ্ন এসছে, তাদের জন্য বলছি যে এবার থেকে ভাই চেঞ্জ করে দাও যে পার্টিকুলার কোনো পরীক্ষা আসবে আর সেই পরীক্ষা ওরিয়েন্টেড আমি প্রিপারেশন নেব, হবে না। তা বলে আমি এইটা বলছি না যে তুমি ব্যাংক আর ডাব্লিউবিসিএস একসাথে করো, আমি কিন্তু তোমাদের এইটা বলছি না, তোমরা কথার ভুল মানে বুঝো না। যে প্রস্তুতিগুলো তুমি নিচ্ছ এই clerkship, W B C S, S S C C G L, C H S L, M T S, N T P C, এগুলো একই সিলেবাসের অন্তর্গত। কোনো পরীক্ষাতে একটু হায়েস্ট, একটু বেশি কঠিন প্রশ্ন দেয়, কোনো পরীক্ষাতে তুলনামূলক একটু কম লেভেলের প্রশ্ন দেয়, তাও সেটা কি অ্যাভারেজ। এমন হতেই পারে clerkship এ এমন দুটো অঙ্ক দিয়ে দিল যে অঙ্ক দুটো সিজিএলে দেওয়ার মতন, আর তোমরা একবারে ভেবাচাকা বসে আছো এই অঙ্কটা কোথা থেকে এলো, এই তো স্যার ফ্রি ক্লাসে করাইনি। তাই জন্য আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় দেখবে সেগুলো একেবারে প্রতিটা টাইপই কিন্তু রয়েছে। তার কারণ কি আমরা জানি যে কোন টাইপের প্রশ্ন দিতে পারে, যে প্রশ্নগুলো আসতে পারে প্রতিটা পরীক্ষাতে সেগুলো সব কটা টাইপ আমরা ফ্রি ক্লাসেও করাই। যেমন আমাদের পেইড ব্যাচে চলে, যেমন সামনে ব্যাচ সিক্স আমাদের লঞ্চ হয়েছে, সেখানে যেমন প্রতিটা সাবজেক্টের কিন্তু ক্লাস করানো হচ্ছে, আর মানে ক্লাস করানো হবে এক তারিখ থেকে, তার সাথে সাথে কি পুরো ইন ডিটেলসের পুরো কম্বাইন্ডলি কিন্তু করানো হবে, সমস্ত পরীক্ষাকে টার্গেট করা হবে। তো সেই জায়গায় ফ্রি ক্লাসও কিন্তু আমাদের সেরকম করানো হচ্ছে। তার কারণ একটাই, যাতে তোমাদের এই clerkship পরীক্ষা দিতে গিয়ে হুম তোমাদের মতে যেটা অতটা লেভেল না, এমটিএস তোমাদের মতে অতটা সহজ, এসএসসি জিডি সহজ, এই সহজ এই পরীক্ষাগুলো দিতে গিয়ে যাতে সিজিএল লেভেলের বা রেলওয়ের একটু হাই লেভেলের কোশ্চেন পেয়ে বসে থাকতে না হয়। প্রতিটা পরীক্ষার তোমরা যে clerkship দিতে গেছো, আমি লিখে দিচ্ছি একশোটা প্রশ্ন তো দিয়েছিল তোমাদের, এই একশোটা প্রশ্নের মধ্যে কুড়িটা প্রশ্ন এমন ঠিক দিয়েছে, কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন এমন ঠিক দিয়েছে যেগুলো একটু হায়ার লেভেলের। বাকি যে আশিটা, সেভেন্টি ফাইভ থেকে আশিটা কোশ্চেন দেবে, এটা তো সবাই পারবে, সবাই করবে। কিন্তু এই আশিটা তুমি যদি সঠিক করেও ফেলো তাও দেখবে কাট অফের নিচে তোমাদের মার্কস। কেন? কারণ কম্পিটিশনটা এখানে নেই, কম্পিটিশনটা হচ্ছে এই জায়গাতে যারা এই কুড়িটা পঁচিশটা কোশ্চেন সঠিক করতে পারবে এইখানেই কম্পিটিশনটা। আলটিমেটলি তোমাদের একটা স্পষ্ট কথা মনে, দশ লাখ দশ লক্ষ লোক যদি পরীক্ষা দেয়, এর মধ্যে কম্পিটিশন তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যেই হবে ভাই, ঠিক আছে?
এর মধ্যে তিরিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বা আরও কমে হতে পারে, আরও কমে কম্পিটিশান হতে পারে। কেননা ওই সবাই তোমাদের মতন ওই clerkship লেভেলের পড়ে গেছে, আর বা অনেকে তো আছে একটু এক্সপিরিয়েন্স গেইন করতে যায়, পড়াশোনার নাম নেই, কিছুই করেনি, সে এক্সপিরিয়েন্স নিতে গেছে। আরে পড়াশোনা করে তারপরে এক্সপিরিয়েন্স নিতে যাও। তো এই হচ্ছে পরিস্থিতি বর্তমান সরকারি চাকরির। সরকারি চাকরির কিন্তু দোষ নেই, দোষ তো আছে বলতে কি, ওই রিক্রুটমেন্ট বেরোচ্ছে না সে তো ঠিক আছে, কিন্তু যে পাচ্ছে না তার কারণ একটাই যে তার সে পড়াশোনা ঠিক মতন করছেই না। আগেকার দিনের মানুষ কিরম ছিল, এখন এই যে এত ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলও ঠিক আছে, এই যে সব গজিয়ে উঠেছে, এতে কি তোমাদেরকে একটা ক্লাসিফাই করে দেওয়া হচ্ছে যে clerkship মানে clerkship ই। আগেকার দিনে কিন্তু এরকম ছিল না। ডাব্লিউবিসিএস যে দিত সে সমস্ত পরীক্ষা কিন্তু দিত, ঠিক আছে, বা যে একটা প্রিপারেশন নিত, মানে একটা জায়গায় পড়তো সে কোথাও মান্থলি পয়সা দিয়ে, তখন অত বেশি তো ইনস্টিটিউটে পড়ার মতন ক্ষমতা ছিল না সবার, তারা পড়তো, সেখানে যা পড়ানো হতো প্রতিটা পরীক্ষাতে কাজে লাগতো, যখন যেমনটা আমরা এখন করাই, ঠিক আছে। এই কম্বাইন্ড ব্যাচের কনসেপ্টটা কিন্তু আমি বলতে পারো যে এনেছি, এইখানে এনেছি বলবো কেন, এর আগেও অনেকে করিয়েছে হয়তো, কিন্তু সেটা আলটিমেটলি কম্বাইন্ড ব্যাচ নয়, সেখানে সেই লেভেলের অঙ্কই করানো হয় না এসএসসি সিজিএল লেভেলের। আমাদের প্রতিটা চ্যাপ্টারে দেখবে তোমরা দুশো আড়াইশো তিনশো অঙ্ক আছে, কোথায় করানো হয়? তোমরা ফ্রি ক্লাসগুলো যেগুলো করবে, যেগুলো কম্বাইন্ড ওয়েতে করানো হচ্ছে সেরকমভাবে করো, ঠিক আছে। তো এই ভুলটা কিন্তু আর করা যাবে না, এটাই একমাত্র ভুল যেটার জন্য তোমাদের আজকে এই পরীক্ষাটা কিন্তু খারাপ হয়েছে। আর দু নম্বর কি, ভালো করে পড়োনি তোমরা, পরীক্ষা সামনে আসে তিন মাস বাকি, আর তোমরা তিন মাস আগেই তো clerkship এর নোটিফিকেশান এসছে, ব্যাস কলেজ স্ট্রিট দৌড়লে, আর সেই মুহূর্তে দেখবে সমস্ত পাবলিশার্সরা না বইটই বের করছে। কিছুই না, তোমাদের একটা কথা বলি, যে কোনো একটা এ এ পাবলিশার্স, ঠিক আছে, তার একটা ডাব্লিউবিসিএস এর বই আছে, তোমাদের আজ জিনিসটা বোঝাই, A publishers, B publishers, C publishers, এদের দেখবে একটা করে ডাব্লিউবিসিএস এর বই আছে। কথার কথা বলছি, যখনই clerkship আসবে বা রেলওয়ে আসবে, এইটার মধ্যেই কাটছাট করে এরা কিন্তু রেলের বই বার করবে, এটার মধ্যেই কাটছাট করে কিন্তু এরা clerkship এর বই বার করবে, ঠিক আছে। কি হলো, clerkship এর বই বার করবে। প্রতিটা পাবলিশার্স কিন্তু এরকমই করবে, আর তোমরা সেই বইগুলো কিনে এনে পড়বে, আলটিমেটলি কিছুই পাবে না। কারণ তোমাদের মাথায় এইটুকু বুদ্ধি নেই যে যখন আমি clerkship দিচ্ছি এই একই সিলেবাসের ওপর যখন পড়া, আমি ডাব্লিউবিসিএস এর বইটাই কিনি, আর এই তিন মাস আগে যখন পরীক্ষার তিন মাস আগে প্রস্তুতি শুরু করবো কেন? একটা এখন শেষ তো, তোমরা বইটই গুটিয়ে ঘুরতে মানে ঘুরতে চলে যাবে, বন্ধ তাকে একেবারে বই, এটাই করবে তোমরা। আবার যেই এমটিএস এর নোটিফিকেশান আসবে, জিডির নোটিফিকেশান আসবে দু মাসে, তখন তোমাদের একবারে সেই ব্রুসলির মতন উঠবে যে না এবার আমাদেরকে পড়তে হবে। তো এই জিনিসটা করলেও কিন্তু তোমাদের চাকরি হবে না। আর এই জিনিসটা করেছো বলেই তাদের কিন্তু এই এই clerkship পরীক্ষাটা মানে ভুল হয়েছে বা খারাপ হয়েছে, ভুল হয়েছে বলছি, খারাপ হয়েছে। তিন নম্বর হচ্ছে মক টেস্ট অরিজিনাল প্র্যাকটিস না করা।
মক টেস্টের যে পেপার থাকে, দেখবে একটা ওএমআর শিট আছে, ওএমআর শিটে তোমরা প্র্যাকটিস করো না ঠিকঠাক মতন। অনেকে করে, এখন তো প্রতিটা মক টেস্টের বইয়ের সাথে দিয়েই দেয় মক টেস্টের যে ওএমআর শিট, সেগুলোতে প্র্যাকটিস অনেকে করোই না, ওই দাগ মেরে মেরে শুধুমাত্র পরে কোশ্চেন দেখো, ঠিক আছে? তো এই মক টেস্টটা এরমভাবে দিলে চলবে না, প্রপার ওএমআর শিটে প্র্যাকটিস করতে হবে। আমাদের আমার দেখবে ব্যাচের ক্ষেত্রে আমার ওএমআর শিট দেওয়া আছে, ওই ওএমআর শিটেই কিন্তু প্র্যাকটিস আমার টেলিগ্রাম গ্রুপেই দেওয়া আছে। ওটা নিয়ে তোমরা যদি জয়েন না হয়ে থাকো অবশ্যই টেলিগ্রাম গ্রুপটায় জয়েন করো। আমার যদি অ্যাপে জয়েন হয়ে না থাকো অ্যাপটা ইনস্টল করে নাও, দেখবে অ্যাপে প্রচুর মক টেস্ট ফ্রিতে, ফ্রিতে, কোনো টাকা পয়সার গল্প নেই, বিনামূল্যে এগারো হাজারের বেশি কোশ্চেন্সের সমাহার, পঞ্চা পাঁচশো থেকে সাড়ে পাঁচশোটা মক টেস্টে সুন্দর করে ডিভাইড করে দিচ্ছি। কীভাবে ডিভাইড করেছি? সাবজেক্ট ওয়াইজ, সাবজেক্টের ভেতরে chapter wise, topic wise divide করা আছে। কোন ভার্সানে? বাংলা ভার্সান, ইংরাজি ভার্সান, দুটো ভার্সানেই রয়েছে। অনলাইন মক টেস্ট, তোমরা ওখানে সমস্ত কিছু দেখতে পারবে যে তোমাদের স্কোর কত হলো, কতজন দিয়েছে, তোমার কত নম্বরের নাম। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্সের মেটেরিয়াল ফ্রিতে দিচ্ছে, এগুলো সব ফ্রিতে দেওয়া, তোমরা এগুলো অ্যাভেইলই করো না। রোজ তিরিশ মিনিট চল্লিশ মিনিট কারেন্ট অ্যাফেয়ার্সের পিছনে, রোজ পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট কারেন্ট অ্যাফেয়ার্সের পিছনে। আরে ভাই, যেটা থেকে কোশ্চেনই আসবে আনসার্টেন, মানে কোনো নিশ্চিত নেই যে কোন কোশ্চেন আসতে পারে, সেটার প্রতি আমি ডেলি এক ঘন্টা দেবো, কোনো মানে হয় সেটার? প্রতি মাসে আমি দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পড়লাম, মাসে একটা যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ হয় আমার আছে সেটা পড়লাম, বা যে কোনো ম্যাগাজিন নিয়ে পড়ো, আমার সব ফ্রিতে পাওয়া যায় বিনামূল্যে বাংলা এবং এবং ইংরেজি ভার্সানে, সেটা পড়লাম, সেটা আলাদা বিষয়, সেটা মানা যায়। কিন্তু প্রতিদিন এক ঘন্টা করে কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া মানে তোমার নিজের প্রিপারেশনটাকে তোমরা নিজেরা নষ্ট করছো। তো এই ভুলটাও করা যাবে না। আরেকটা ভুল গোনালাম। চার নম্বর হচ্ছে মক টেস্ট অ্যানালিসিস করো না। মক টেস্ট দেওয়ার পরে ওই হলো সত্তর এলো, ঠিক আছে সত্তর, তো পরের মক টেস্টে আমরা দেখবো যে পঁচাত্তর আসছে কিনা। কিন্তু এই মক টেস্টটায় যে চ্যাপ যেটা যে বাকি তিরিশটা পারলে না, বা যেগুলো ভুল হলো, কেন ভুল হলো, কোন পোর্শনগুলো থেকে আমি পারলাম না করতে, সেগুলো তোমরা অ্যানালিসিস করলে না। যদি অ্যানালিসিস করতে তাহলে বুঝতে পারতে যে আমার হয়তো গিয়ে রেসপিরেটরি সিস্টেম থেকে আমার হয়তো এই পারছি না কোশ্চেন, বা আমার হয়তো গিয়ে পিরিয়ডিক টেবিল থেকে আমি কোশ্চেন পারছি না বা ভুল হচ্ছে, তাহলে সেই জায়গাটা আবার ভালো করে পড়তে হবে। পার্টিকুলারলি হয়তো ইতিহাসের ক্ষেত্রে আমি গুপ্ত মৌর্য সব পারছি, কিন্তু পরবর্তী গুপ্ত, পরবর্তী মৌর্য, এই যে শুঙ্গ বংশ, কাণ্ব বংশ, সাতবাহন বংশ, এখান থেকে প্রশ্ন আসলে আমি গুলিয়ে ফেলছি। এই যে জায়গাগুলো তোমরা বুঝতে পারো না, তার জন্য কিন্তু বারংবার যত মক টেস্টই দেবে ভুল হতেই থাকবে ওই জায়গাগুলো, কোনোদিন রেকটিফাই হবে না। এটা অনেকে জানো, তার জন্য চারে রাখলাম। এই চারটে পয়েন্ট যে তোমাদের বললাম, এই চারটে পয়েন্ট কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আর সবার প্রথমে বলবো ভাই, কম্বাইন্ড একটা বই নাও, প্রপার বই নাও, সেলফ স্টাডি করো ভালো করে, যেটাতে সমস্ত পরীক্ষা একই সিলেবাসের মধ্যে কভার। একটা এ একটা একটা পাবলিশার, তার আমি ডাব্লিউবিসিএস এর বই কিনেছি, তার রেলওয়ের বই কেন কিনবো আমি? আরে ভাই, ওই বইটার থেকেই ছোট করে রেলওয়ে করা হয়েছে, ওই বইটার থেকেই আমাদের মিসলেনিয়াসের বই বার করা হয়েছে। আমি কোনো নাম নিচ্ছি না, কাউকে ছোট করছি না, এটা এটা নিয়ম, তো কেন নেব? একটা যে কোনো সেই পাবলিশারের একটা একদম হায়ার লেভেলের বইটা নাও, নিয়ে পড়তে থাকো, কম্বাইন সবটা হবে। যদি কারোর কাছে ভর্তি হচ্ছে তাহলে কম্বাইন্ড ওয়েতে পড়ো। এই যে দেখবে এবার তো এখন ইনস্টিটিউশনগুলো তাই জানে clerkship-এর একটা ভালো ক্রেজ আছে, এবার তোমরাও আমাকে সেটা বলো, হয়তো ভবিষ্যতে দেখবে আমিও তাই করছি। কি করব? তোমরা যদি চাও তাহলে আমার তো কিছু করার নেই। আমার কম্বাইন ব্যাচ না এনে আমাকে ওই পরীক্ষা আসবে, তার আগে mission M T S, target C G L, target clerkship, এরকম ব্যাচ কিন্তু আমাকে নিয়ে আসতে হবে। কারণ এটা তোমরা চাও, এটা আমরা নিজেরা করছি না। আমার তো কম্বাইন ব্যাচই প্রেফারেন্স, আর তোমরা চাও যে এই তিন মাস আগে clerkship, এই তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে হয়ে যায় কোনোদিন? তিন মাসের মধ্যে সায়েন্স তোমরা কভার করতে হবে ভালো করে রিভিশন করে, হয় কোনোদিন? তিন মাসের মধ্যে অঙ্ক শিখে ফেলতে পারবে? ট্রিগোনোমেট্রি, তারপর তোমার জিওমেট্রি, জিওমেট্রি যদি এবার বলো জিওমেট্রি তো clerkship-এ আসে না, বাদ দিলাম। মেনসুরেশন কমপ্লিট করতে পারবে টু ডি থ্রি ডি? এবার টু ডি থ্রি ডি যদি করাই, আমি কি তোমাকে, আমি কি মানে ঈশ্বর যে তোমাদেরকে বোঝাতে পারবো? সৌম্যজিৎ স্যার আমাদের এখানে অঙ্ক করায়, সৌম্যজিৎ স্যার কি ঈশ্বর যে তোমাদেরকে বলবে যে টু ডির এই পোর্শন থেকেই আসবে, এই পোর্শন থেকে আসবে না? করাতে হবে সবটা। পারবে তিন মাসের মধ্যে শেষ করতে পারবে? আর যদি কেউ শেষ করিয়েও দেয়, সে কিভাবে শেষ হবে জানি না। আমাদের যেমন পেইড ব্যাচে যেটা হয়, কম্বাইন্ড ব্যাচ যেটা চলছে আমাদের, আমাদের শুধু অঙ্কেরই আড়াইশোটা ক্লাস আছে। প্রতিদিন যদি দুটো করে ক্লাস করো, অঙ্কেরই যদি শুধু দুটো করে ক্লাস আমি দিই, তাহলে একশো পঁচিশ দিন লেগে যাবে। মানে কি সাড়ে তিন মাসের ওপর শুধু অঙ্ক শিখলেই লাগবে। তারপর তো আরও পনেরোটা সাবজেক্ট রয়েছে, স্ট্যাটিক জিকে রয়েছে। তো জিনিসটা ভালো করে বোঝো কেন তোমাদের এই ভুল হচ্ছে, কেন তোমরা পারছো না। আশা করছি আমি খুব সহজে, একটুখানি হয়তো আমি ফ্রাস্ট্রেটেড, একটু হয়তো আমি রেগে কথাবার্তা বলছি, আমি সাধারণত এরকমভাবে কথা বলি না, তার কারণ একটাই যে আজ থেকে আমি পাঁচ সাত মাস আগে বহু ভিডিওতে বহুবার বলছি যে এইভাবে কিন্তু পড়াশোনা চলবে না, ঠিক আছে? যাই হোক, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু শেয়ার করো, লাইক করতে বলবো না কারণ অনেকেরই পছন্দ হবে না, কারণ আমি হয়তো একটু রেগে কথাবার্তা বলেছি। যদি মনে হয় লাইক করো আর শেয়ারটা করো, ঠিক আছে? আর তোমাদের মতামতটা কমেন্ট করে জানিও যে আমি ঠিক না ভুল। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।